সৃজা ঘরে চুপচাপ বসে আছে, আর চোখটা বারবার ঘড়ির দিকে যাচ্ছে। সাতটা তেতাল্লিশ মিনিট। সে ধীরে ধীরে বলে উঠল, হয়তো ও ভুলে গেছে। তার বুকটা ভারী হয়ে উঠছিল, তবুও মনে মনে একটা ক্ষীণ আশা ছিল। ঠিক তখনই ডোরবেলটা বেজে উঠল। সে তাড়াতাড়ি গিয়ে দরজাটা খুলল। দরজার সামনে দাঁড়িয়ে ঋতব্রত, হাতে একটা কেক আর ঠোঁটে লাজুক হাসি। শুভ বিবাহবার্ষিকী, মৃদুস্বরে বলল সে। সৃজার চোখে জল চলে এলো। সে ঝাঁপিয়ে পড়ল ঋতব্রতর বুকে আর দুহাত দিয়ে জড়িয়ে ধরে বলল, তুমি মনে রেখেছিলে আজকের এই দিনটার কথা? আমরা দুজনে অনেক মূল্যবান সময় হারিয়েছি, কিন্তু আমি চাই আবার নতুন করে সব গড়ে তুলতে। চলো আজ আমরা নিজেদেরকে উজাড় করে দিয়ে দুজন দুজনকে ভালোবাসব। তারা মৃদুস্বরে গান চালালো বক্সে, আর ধীরে ধীরে নাচতে লাগলো সৃজা ও ঋতব্রত। যেন হারিয়ে যাওয়া কিছু খুশি স্মৃতি খুঁজে পেতে চাইছিল তারা। ঠিক তখনই বেডরুম থেকে ফোনটা বেজে উঠল। সৃজা ছুটে গিয়ে ফোনটা ধরল। হ্যালো। ফোনের ওপাশ থেকে এক গম্ভীর কণ্ঠস্বর বলল, ম্যাডাম, আমি সিটি পুলিশ স্টেশন থেকে বলছি। এটা কি ঋতব্রত সেনের নাম্বার? সৃজা থমকে গেল। হ্যাঁ, কেন বলুন তো? দুঃখিত ম্যাডাম, আজ বিকেল তিনটার দিকে একজন ব্যক্তি বাস থেকে নামার সময় দুর্ঘটনার শিকার হন। তিনি আর বেঁচে নেই। তার পকেট থেকে এই নম্বর পাওয়া গেছে। দয়া করে আপনাকে লাশ শনাক্ত করতে আসতে হবে। সৃজা যেন স্তব্ধ হয়ে গেল। সে বলল, না, এটা কোনোভাবেই সম্ভব নয়। নিশ্চয়ই আপনাদের কোথাও একটা ভুল হচ্ছে। আমার স্বামী তো এখানে, আমার সামনে। ফোনের ওপাশে নীরবতা। ম্যাডাম, বুঝতে পারছি এটা মানা খুবই কঠিন, কিন্তু এটাই সত্যি। প্লিজ যত তাড়াতাড়ি সম্ভব এখানে চলে আসুন। সৃজার হাতে থাকা ফোনটা কেঁপে উঠল। হাঁটু নরম হয়ে এলো। সে নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। ঋতব্রত তো এখানে, সে তো বসার ঘরে। সৃজা দৌড়ে গেল বসার ঘরে। ঘরটা ফাঁকা। গানটা তখনও বাজছিল। টেবিলের উপর কেকটা ছিল, কিন্তু ঋতব্রত সে তো নেই। সৃজা মেঝেতে বসে পড়ল। কান্নায় ভেঙে পড়ল সে।
ও কি সত্যিই এসেছিল শুধু আমাকে একটা বিদায় জানাতে, শেষবারের মতো ভালোবাসা জানাতে? আমি তো বুঝতেই পারিনি সময় যে শেষ হয়ে গেছে। হঠাৎ বাথরুমের দরজা একটু শব্দ করে খুলে গেল আর ঋতব্রত বেরিয়ে এলো, গলায় তোয়ালে ঝোলানো আর সারা গায়ে জল। ঋতব্রত স্নান করে বেরিয়েছে। আর সৃজার দিকে না তাকিয়ে ঋতব্রত বলল, তোমায় বলতেই ভুলে গেছি, আজকে কেউ আমার ওয়ালেটটা চুরি করে নিয়ে গেছে। কি বিশ্রী একটা ঝামেলা বলো তো। তাই তো আজকে ঘরে আসতে এতটা দেরি হলো, হেঁটেই বাড়ি ফিরলাম তো তাই। সৃজা এক দৃষ্টিতে তাকিয়ে রইল ঋতব্রতর দিকে। তুমি তুমি আসলেই এখানে? তুমি সত্যিই আমার কাছে আছো? সে ছুটে গিয়ে ঋতব্রতকে শক্ত করে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল, যেন তাকে কেউ ছিনিয়ে নিতে না পারে। ঋতব্রত কিছুটা অবাক হলো ও বিভ্রান্ত হয়ে হেসে বলল, তোমার কি হয়েছে বলো তো? সৃজা কান্না মিশ্রিত কণ্ঠে বলল, আমি ভাবছিলাম তোমায় আমি চিরতরে হারিয়ে ফেলেছি, কিন্তু আমি সেই কিছু মিনিটেই বুঝে গেছি আমি তোমাকে ঠিক কতটা ভালোবাসি। আর কখনো তোমার সাথে ঝগড়া করে দূরে সরে থাকবো না। কোনো মুহূর্ত আমি আর নষ্ট করতে চাই না। আমি প্রতিটি মুহূর্ত তোমার সাথেই কাটাতে চাই, তোমার সাথে সারা জীবন থাকতে চাই। বন্ধুরা, জীবন আমাদের কখনো বলে আসে না সে কখন চলে যাবে, কখন সময় ফুরিয়ে যাবে। আমরা অহংকারে, রাগে কিংবা নীরবতায় হারিয়ে ফেলি অনেক মূল্যবান সময়। কিন্তু ভালোবাসা যদি একবার হারিয়ে যায়, সেটা হয়তো আর ফিরে আসে না। তাই এখনই তুমি তোমার প্রিয়জনকে বলে ফেলো তুমি তাকে কতটা ভালোবাসো। ক্ষমা করো তার ছোট্টখাটো ভুলগুলোকে, তাকে বলো মিষ্টি কিছু কথা, কারণ কালকে যে তোমার জীবনে আসবে তার কোনো গ্যারান্টি নেই।